ঝিনাইদহের শৈলকুপায় মানসিক প্রতিবন্ধী শ্বশুরের বটির কোপে তার ছেলের বউ নিহত হয়েছে। রোববার ভোররাতে উপজেলার পাইকপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ভোররাতে ওই গ্রামের মুকবুল শেখের ছেলের বউ লিমা খাতুন প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘর থেকে বের হয়। সে সময় শ্বশুর মুকবুল শেখ ধারালো বটি দিয়ে তাকে আঘাত করে। লিমার আত্মচিৎকারে পরিবারের লোকজন এসে তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
নাম কি? আমার নাম আব্দুল রব। তবে এখন একেবারে পাগল, সে পাগল।
মুকবুল শেখ দীর্ঘদিন মানসিক প্রতিবন্ধী বলে জানিয়েছেন স্বজন ও স্থানীয়রা। মাসুদুল হক, KalChakra twenty four.